প্রতিবার ভোট দিয়েও এবার ভোটার তালিকায় নাম নেই, চাঞ্চল্য এলাকায়। 2002 সালের হুগলির আরামবাগপুর এলাকার বাসিন্দা নিতাই চন্দ্র নন্দীর ভোটার তালিকায় নাম নেই। খোঁজাখুঁজি করেও নাম না থাকায় ক্ষোভ প্রকাশ করেছেন। প্রথমে তার বাড়ি ছিল পুরসভার 5 নম্বর ওয়ার্ডে, এরপর সেখান থেকে চলে আসেন 3 নম্বর ওয়ার্ডে। সেখানে সব নিতাইবাবুর পরিবারের সদস্যদের নাম থাকলেও তার নাম ভোটার তালিকায় নেই। বর্তমানে তিনি পুরসভার 13 নম্বর ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা, সেখানে তার নাম নেই। যদিও তিনি দাবি করছেন প্রতিটা নির্বাচনে ভোট দিয়ে আসছেন, একই সমস্যা তার স্ত্রী কৃষ্ণা নন্দী। তার নাম 2002 সালের ভোটার তালিকায় নেই। নিতাই চন্দ্র নন্দী জানিয়েছিলেন, আমি আরামবাগে ভোটার কার্ড যেই থেকে হয়েছে যতবার ভোট আমি এবং আমার স্ত্রী ভোট দিয়েছি, কিভাবে তালিকায় নাম নেই আমাদের অবাক লাগছে। খবর পেয়ে মঙ্গলবার সকালে নিতাইবাবুর বাড়িতে ছুটে যান পুরসভার প্রাক্তন চেয়ারম্যান স্বপন কুমার নন্দী এবং তার বাড়িতে গিয়ে নিতাইবাবুকে আশ্বস্ত করে এবং পাশে থাকার আশ্বাস দেন। পাশাপাশি আরামবাগ বিধায়ক মধুসূদন বাগ তিনি পরিবারের পাশে দাঁড়িয়ে বলেছেন ভয়ের কোনো কারণ নেই। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha।
ধরুন আপনাদেরকে ভোটার তালিকায় নাম নেই, অন্যত্র চলে যেতে হচ্ছে, এটা কেমন লাগে?
এটা ভীষণ দুঃখের ব্যাপার। জন্মভূমি ছেড়ে চলে যাওয়া এটা কখনো সম্ভব?
ভয়ে আছেন?
হ্যাঁ, ভীষণ ভয় আছে। আজকে আমাদের সব 72-73 বছর করে বয়স, এই অবস্থায় আমরা তো রুগী হয়ে গেছি এখন। এখন আমরা রুগী। এইভাবে যদি আমাদেরকে এরকম করে হ্যারাসমেন্ট করা হয়।
এই এসআইআর করছে, এটা কি হ্যারাসমেন্ট হচ্ছে সবাই?
হ্যাঁ, তা তো হচ্ছে নি বটে, তা তো হচ্ছে। এই কত সুইসাইড করে ফেলছে কেন বলুন তো? এই জন্যই তো করে ফেলছে না।
মানসিক চাপ।
মানসিক চাপই তো 100 বার, এটা মানসিক চাপই তো।
কখন জানতে পারলেন আপনাদের নাম নেই?
এই তো এই এনকোয়ারি করা হলো 2002-এ ভোটের নাম নেই দেখে।
কখন? আজকে?
আজকে নয়, আমাদের বোধহয় এক সপ্তাহ আগে হয়ে গেছে না?
2-3 দিন আগেই এনকোয়ারি করে দেখেছি। আজকেও সকালেও দেখলো নাতি বললো না।
তাহলে যে আজকে সকালে আপনার নাতি দেখেছে?
হ্যাঁ,
আপনার নাতি কে দেখেছে আপনার সকালে?
আমার নাতি।
ওই তো নাতি দেখেছে।
তারপর থেকে কি চিন্তা বেড়েছে না?
বেড়েই তো গেছে। আমরা তো এখন রুগী, আমরা তো রুগী হয়ে গেছি না। আমরা কোথায় যাব, কি করব? নিজেদের বাড়ি ছেড়ে, নিজেদের জন্মভূমি ছেড়ে, এটা সম্ভব?
কি চাইছেন?
আমরা আমাদের জায়গাতেই থাকতে চাইছি, আমরা আমাদের বাড়িতেই থাকতে চাইছি, যেখানে আমাদের জন্মস্থান সেখানেই থাকতে চাইছি।
কখনো কি ভেবেছিলেন এরকম হতে পারে?
না, কোনোদিন ভাবিনি, কোনোদিনই ভাবিনি।
আপনার কত বছর বয়স?
আমার 72 বছর।
কি নাম?
কৃষ্ণা নন্দী।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।